আপনি কি সবসময় টেনশনে থাকেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে কিছু পরামর্শ দেব যেটা আপনার জীবনের টেনশনকে দূর করে দেবে। অবশ্যই ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখবেন। আপনি কি আপনার টেনশন কমানোর জন্য মদ পান করেন, নেশা জাতীয় খাবার খান? কিন্তু সেটা আপনার টেনশনকে কমাতে পারবে না। এই নেশা জাতীয় খাবারগুলো আপনাকে একসময় ধৈর্যহারা করে দেবে, আপনি ধৈর্যহারা হয়ে যাবেন। তাই আজ থেকেই নেশাজাতীয় খাবারগুলো ছেড়ে দিন এবং নিজের উপর বিশ্বাস রাখুন, ধৈর্যহারা হবেন না, নিশ্চয় আপনি একদিন সফল হবেন। আসুন এবার আমরা মূল কথায় চলে যাই। আমাদের ভিডিওটার টপিক ছিল টেনশন কিভাবে কমানো যায়। আসলে সর্বপ্রথমে বুঝতেই হবে আমরা কি টেনশন করছি, আমাদের টেনশনটা কি নেগেটিভ নাকি পজিটিভ, আসলেই কি আমরা টেনশন কমাতে পারবো নাকি পারবো না। আরে আপনি যে টেনশন কমাবেন, কিভাবে কমাবেন, টেনশন কমানোর কি উপায়, সেটা ভাবতে ভাবতেই তো আপনার টেনশন আরও বেড়ে যাবে। তাই আমি বলবো হতাশ হবেন না। সর্বপ্রথম আপনি চোখ দুটো বন্ধ করেন এবং চিন্তা করেন যে আপনি কি টেনশনে ভুগছেন। যদি আপনি খারাপ কিছু নিয়ে টেনশন করেন তাহলে আপনি তো খারাপ পথে চলে যাবেন। সর্বপ্রথমে আপনার চিন্তাকে বদলাতে হবে। আমরা অনেকেই অনেক রকম চিন্তা করে থাকি এবং অনেক রকম স্বপ্ন থাকে। আবার কেউ কেউ অনেক নাম কামাতে চায়, কেউ অনেক বড়লোক হতে চায়, আবার কেউ বাড়ি গাড়ি এবং টাকা পয়সা নিয়ে চিন্তা করে থাকি। আমাদের অনেকের অনেক রকম চিন্তা, অনেক রকম স্বপ্ন, অনেক রকম আশা, সেটা আমরা জীবনেই বাস্তবায়ন করতে পারবো কিনা জানি না। আসলেই আমরা কি চিন্তা করা উচিত? তো আমি বলবো সর্বপ্রথমে আপনারা নিজের উপর আত্মবিশ্বাস রাখেন এবং নিজেকে ধৈর্যশীল বানান এবং সৎ পথে চলেন। একদিন আপনি সফল হবেন, সেটা আপনার ক্যারিয়ারের উন্নয়নের দিকে নিয়ে যাইবে। আর আমাদের কি চিন্তা করা উচিত সেটা নিয়ে কথা বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই পরের ভিডিওতে কথা বলবো আমাদের কি চিন্তা করা উচিত। Thank you very much.